আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমার পিছনে এটা হইতেছে খাল। তো আমার বাড়ির ওই পাশে রাস্তা দিয়ে যাওয়া যায় না, অনেক পানি কাদা, তো এই পাশে দিয়ে আইছি। আর আজকে আমি গ্রামের রাস্তা থেকে কচুর লতি নিব, নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর দেখেন এটা আমাদের দিকে পুল বলে, আবার অনেকে হাক্কা বলে, এটা দিয়ে আইছি আমি।
খেয়ার গাড়তেছে দেখেন কত কষ্ট, ধানও আছে, ধানও দেখাবো। এই যে আজকে রোদ আছে একটু, আর অনেক বৃষ্টি হয়, বৃষ্টির জন্য সমস্যা। তো আলহামদুলিল্লাহ আজকে একটু রোদ আছে, কালকেও ছিল। চলেন যাই দেখি লতি পাই কই। আজকে খুবই সুন্দর একটা ভিডিও, লতি তুলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
তো লতি নিতে আইছি দেখেন, লতি খুব ছোট ছোট চিকন চিকন, কারণ সবাই নিয়ে যায়। আমাদের এলাকায় রাস্তার সাইডে অনেক কচু গাছ, সবাই এখান থেকে কচু লতি নেয়। তা আমি অল্প লতি পাইছি, তো একেবারে অল্প লতি পাইছি। আর রাস্তার সাইডে গাড়ির অনেক আওয়াজ সাউন্ড। তো দেখেন কয়টা লতি পাইছি। তো এইখানে আইছি দেখেন, এটা হচ্ছে পুকুর পাড়। তো পুকুর পাড়ে এইখানে আবার অল্প কটা পাইছি। আসলে অনেক লতি হয়, অনেক সবাই নিয়ে খায় লতি। তো এখানে আমি অল্প কটাই পাইছি।
এই যে এই লতিগুলা তুলছি, আসলে লতি তোলা যায় না, দেখানো যায় না যে পানি অনেক। এই যে কচু গাছ পানিতে, আর সবাই এই যে এদিক দিয়ে কচু নেয়। এই যে এই কচু গাছ, এই যে কচু গাছ এখানে, এই যে পুরা সব কচু গাছ এখানে দেখেন, সব কচু গাছ না। আমরা এদিকেতে লতি নেই। এই যে লতি এগুলা, এটি আমি আনছি আর এটি আমার আম্মা আনছে। তো রোদ অনেক ছিল, এই জন্য আর দেখাতে পারিনি তুলাটা। তো চলেন আগে লতি কাটটা নেই, পরে রান্না করতে যাই। এই যে কাটটা নিব এইভাবে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে আমি রান্না করব। তো চিংড়ি মাছগুলো কুইটা নিতেছি, আর আমার লতিও কোটা শেষ। এই যে রগ আছে, রগটা আমি ফালাই দিব, এটার ভিতরে বালু থাকে। তো মাছগুলা কুইটা ধুইয়া চলেন যাই রান্না করে। মাছগুলা আমি কুইটা ধুইয়া নিছি, দেখেন বড় বড় দেখে চিংড়ি মাছ, তো মাঝখান দিয়ে একটু কাইটাও নিছি, আর লতি ধুইয়া পরিষ্কার করে নিছি। তো তেলও বসাই দিছি, হলুদ মরিচ মাখায় এখন মাছগুলো আগে ভাজা নিব। হলুদ আর লবণ দিয়ে মাছ মাখায় নিছি, তো এখন ভাজা নিব মাছটি।
তো মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি হালকা করে ভাজা নিছি। তো মাছগুলো আমি তুলে নিব, আর মাছ ভাজার তেলে আমি রান্না বসাই দিব। তো মাছ ভাজার তেলে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। আর চিংড়ি মাছ যেহেতু এই জন্য পেঁয়াজটা লাল দেখা যায়, তেলটা লাল দেখা যায়। তো পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে, এখন বাটা রসুন দিব। আর লতিতে কচুতে কিন্তু একটু রসুন বাটা বেশি দেওয়া লাগে, তা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। কষায় নিব সুন্দর করে। তো রসুন বাটা আমার ভাজা হয়ে গেছে, এখন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিব, দিয়ে একটু পানিও দিয়ে দিব। তো মশলা আমার কষানো হয়ে গেছে, তো এখন আমি লতিগুলা দিয়ে দিব। আর লতিতে আমি দুটা আলুও দিছি, কারণ লতি তো অল্প হয়ে যাব এজন্য। আর যে লাল লাল দেখা যায় লতি, এগুলা কিন্তু ময়লা না, এটা হচ্ছে লাল কচুর লতি, আর সাদাটা হচ্ছে সাদা কচুর লতি। তো লতিগুলো আমি সুন্দর করে কষাই নিতেছি, কষানো হয়ে গেছে আমার। যেহেতু আমি আলু দিছি এজন্য আমি অল্প একটু পানি দিব, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আবার বেশি পানি দিলে আবার লতিগুলা নরম হয়ে যাইব, তো অল্প একটু পানি দিয়ে আমি ডাইকা দিব। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, লতিও সিদ্ধ হয়ে গেছে। মাছগুলা দিয়ে দিবে এখন, যেহেতু মাছগুলা ভাজা তো মাছ আর কিছু করা লাগবে না, একটু লাড়া দিয়ে নামাই দিব। তো তরকারিটা প্রায় আমার হয়ে গেছে, এখন নামাই নিব। তো চলেন যাই খাবার টেবিলে। আজকে শুধু একটাই তরকারি রান্না করছি, কারণ ধানের ভিডিও দিয়ে দিছি, অবশ্য সবাই দেখে আসতে পারেন। আর ধানের ভিডিও এটা দিতে পারি না, আসলে অনেক রোদ অনেক গরম, কাজের ভিতরে তাও ছোট্ট একটা ভিডিও বানাইলাম। অবশ্যই সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। চলেন যাই খাবার টেবিলে। রান্না বাড়া শেষ, খাইতে বসে গেছে। তো আজকে তো জানেন আমাদের ধান কাটতেছে, সবাই কাজে ব্যস্ত, তো এই জন্য আজকে শুধু একটা তরকারি রান্না করছি, লতি চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি করছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।